যাই হোক, নির্বাচন হয়েছে, নির্বাচন হওয়াটা বাংলাদেশের জন্য দরকার ছিল, একটা গণতান্ত্রিক সরকার আসা দরকার ছিল। কারণ ডক্টর ইউনূসের যে সরকার, এই সরকার আর টানতে পারতেছিল না, আর এরা এত বেশি, বাট এরা আবার সাকসেসফুলও। যেমন হ্যাঁকে এরা জিতিয়ে আনিয়েছে। এখন হ্যাঁ দিয়ে হ্যাঁ যে জিতে আসলো, এই হ্যাঁ এর মধ্যে কি আছে? আপনারা তো হ্যাঁ থেকে ভোট দিয়েছেন, এখন দেখবেন যে হ্যাঁ এর মধ্যে কি আছে, হ্যাঁ তে কেন ভোট দেওয়ার জন্য এত কিছু বলা হয়েছে। হ্যাঁতেই সরকারের আসল কারসাজি, হ্যাঁতেই সরকারের আসল কারসাজি। এবং এই হ্যাঁ দিয়ে কি হয় আস্তে আস্তে টের পাবেন, ঠিক আছে? মানে হ্যাঁতে হচ্ছে মেডিকুলাস ডিজাইনের আরেকটা ডিজাইন করে রাখা হয়েছে। আমরা হয়তো মনে করতেছি যে হ্যাঁ মানে যেটা বলানো হয়েছে হ্যাঁ মানে হচ্ছে দেশ পাল্টে যাবে, আসলে হ্যাঁ হচ্ছে যে এই সরকারের সমস্ত কিছু অবৈধ জিনিস বৈধ হয়ে যাবে এবং আবার কিভাবে এই সরকার ঝুলে থাকে। সো খেলা এখানেই শেষ হয়নি, খেলা এখনো অনেক বাকি, সেটা আমাদের বুঝতে হবে। ডক্টর ইউনূস কিন্তু বড় মাপের খেলোয়াড়, এটা আমাদের মনে রাখতে হবে। আমরা যদি মনে করে থাকি যে ডক্টর ইউনূস এখানেই খেলা শেষ করেছে, তা কিন্তু না, খেলা এখনো বাকি আছে। সো আপাতত দৃষ্টিকে খেলা শেষ হয়েছে, নির্বাচন হয়েছে এবং উনি খুব খুশি একটা ঐতিহাসিক নির্বাচন দেওয়ার কথা, এবং ঐতিহাসিক নির্বাচন দিয়েছে। আমি আপনি কোনো কমপ্লেন করতে পারবো না এখন। আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে যে সারাদিন খুব ঈদের আনন্দের মতো সবাই বলছে যে ঈদের আনন্দের মতো সবাই ভোট দিয়েছে, আহ ঈদের আনন্দের মতো সবাই ভোট দিয়েছে, সবাই খুব আনন্দ সহকারে ভোট দিয়েছে। মিডিয়া সারাদিন আমরা দেখলাম যে খুব ভালো ভালো নিউজ হয়েছে, তারপরে সেনা সেনাবাহিনী খুব ভালোভাবে ডিউটি করেছে, আইন শৃঙ্খলা বাহিনী খুব ভালোভাবে ডিউটি হয়েছে। এখন মানে আপনি কোনো প্রশ্ন এখন রাখতে পারবেন না, ঠিক আছে? কারণ সারাক্ষণই প্রচার করা হয়েছে খুবই ভালো নির্বাচন হয়েছে, খুবই শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে, এত ভালো নির্বাচন আমরা কখনো দেখিনি। কিন্তু যে কারসাজিটা হয়েছে সেই কারসাজিও কিন্তু আমরা এতদিন মানে কল্পনাই করতে পারিনি। কারণ রাতের ভোট দেখেছি আমরা, আমি ডামি দেখেছি, তারপরে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন দেখেছি, কিন্তু ভিতরে এরকম, বাহিরে এত সুন্দর করে ভিতরে যে কারসাজি, এরকম কারসাজি নির্বাচন আমরা দেখিনি। সো আমরা আস্তে আস্তে টের পাবো। আর হচ্ছে যে হাঁকে পরিকল্পিতভাবে হাঁকে জিতে আনা হয়েছে এবং এই হাঁ দিয়ে এখন খেলা চলবে, ঠিক আছে? আপনার মনে করবেন না যে নির্বাচন হয়ে গেছে, সরকারের হাতে তুলে দিয়ে তারপরে এই সরকার বিদায় নেবে, তা কিন্তু না। এই সরকারের খেলা এখন শুরু হবে। আর এই হায়ের মধ্যে কি কি আছে এতদিন জাতি টের না পেলেও এখন জাতি টের পাবে যে হায়ের ভিতরে সরকার কি কি লুকিয়ে রেখে নেই। এখন আপনারা দেখেছেন যে সারাদিন সবাই মিডিয়াতে বলেছে, সব দল বলেছে যে খুব ভালো নির্বাচন হচ্ছে, ঈদের আমেজে নির্বাচন দিচ্ছে। এখন আপনি কি দিয়ে প্রশ্ন তুলবেন? নির্বাচন তো ভালো হয়েছে, কিন্তু ভিতরে কি হয়েছে, রেজাল্ট কি হচ্ছে, মানে এটা হয়তো আমরা একসময় জানতে পারবো। সবকিছুই সবসময় চাপা থাকে না, এটা আস্তে আস্তে জানা যাবে, আস্তে আস্তে জানা শুরু হয়েছে, ঠিক আছে? আস্তে আস্তে সবাই টের পাবে, আমি আপনি সবাই টের পাবো। বাট মানে ইউনূস যে বড় মাপের খেলোয়াড়, এইখানে এই নির্বাচনে উনি আবারও প্রমাণ করে দিলেন উনি যে কত বড় মাপের খেলোয়াড়। কিন্তু উনি আঠারো মাস দেশটাকে নিয়ে খেলেছেন, এখন নির্বাচন নিয়ে খেলেছেন, বাকিটাও উনি মানে ওনার খেলার অংশ হিসেবেই কিন্তু থেকে যাবে বাংলাদেশ। এই যে আঠারো মাসের মানে আঠারো মাসে যে কারসাজি, এই কারসাজি এবং এই যে ইউনূসের এগুলো এক মানে আমাদের এক মুক্তিযুদ্ধ হয়েছে, তারপরে এক এক সরকার এসেছে, তাদের মানে তাদের ব্যর্থতা বা তাদের কারসাজিতে আমরা অনেক পিছিয়ে গেছি। ডক্টর ইউনূসের বড় কারসাজি, অনেক বড় একটা কারসাজি করেছে, সেটা আমাদের কয় বছর পোহাতে হয়, নাকি সারা জীবন পোহাতে হবে, নাকি সারা জীবন সেই গ্লানি টানতে হবে, সেটাও আমরা আসলে টের পাবো আস্তে আস্তে। সো আসলে উনি বড় মাপের খেলোয়াড়, উনি নোবেল, এবং ওনাকে মানুষ বিশ্বাস করে ইয়ে করেছে, এবং উনি আজকে মহা খুশি, ঈদের মতো আনন্দ করেছেন। উনি দেখেছেন যে ভোট দেওয়ার পরে উনি বলেছেন যে মহা আনন্দ ওনার, তো উনি ওনার আনন্দ করেছেন, ওনার যারা মন্ত্রী পরিষদে ছিলেন তারা বেশ আনন্দ করেছেন। কিন্তু আমরা বাংলাদেশের মানুষ, বোকা মানুষ, আমরা আসলে বোকাই থেকে গেলাম। হুম, আমরা জাস্ট ওনার সবকিছুই দেখলাম, বুঝলাম এবং আমরা মেনেও নিতে হবে, এছাড়া কিছু করার নেই। কারণ আমরা তো নোবেল পেয়েছি, নোবেল বিজয়ীকে আমরা বসিয়েছি, তো নোবেল বিজয় আমাদেরকে খেলা দেখাবে, নোবেলে খেলা দেখাবে, সেটা আমরা দেখবো না, সেটাও আমাদেরকে দেখতে হবে। তো আমি আপনি দর্শক, ঠিক আছে, কাকে জিতিয়ে আনতে হবে, কাকে হারিয়ে দিতে হবে, সবই একটা ডিজাইনের মধ্যে হয়েছে। যে ডিজাইনের মধ্যে হওয়ার, যেরকম ডিজাইন হওয়ার কথা সেরকম ডিজাইনে হয়েছে। আপনার নির্বাচনও হয়েছে, নির্বাচনের রেজাল্ট নিয়ে ডিজাইনও হয়েছে, ঠিক আছে। আপনি আমি আসলে গাধা, মানে আমরা কি বলবো, আমরা শুধু বসে দেখা ছাড়া কোনো উপায় নেই। আঠারো মাস যেরকম আমরা দেখেছি, আমরা শেখ হাসিনার শেখ হাসিনার আমল দেখেছি পনেরো বছর বসে বসে, তারপরে একটা পর্যায়ে সেটা সরাইতে হয়েছে। তো আজকেও আমরা বসে বসে দেখব। তারপরও যে বিএনপি হয়তো খুশি, বিএনপি জিতে এসেছে, কিন্তু নির্বাচনটা ফেয়ার হয়ে যদি বিএনপি জিতে আসতো সেটা অনেক আনন্দের বিষয় ছিল। কিন্তু মানে নির্বাচন ফেয়ার হয়েছে হয়তো দেখা যাচ্ছে, কিন্তু ভিতরে আসলে কি হয়েছে সেটা আস্তে আস্তে টের পাওয়া যাবে। বিএনপিরও অনেক প্রার্থী যারা জিতে আসার কথা তাদেরকে ফেল করে আনা হয়েছে, জামাতের আরো অনেক সিট পাওয়ার কথা সেখানেও কারসাজি করা হয়েছে। তো বহু কারসাজি আসলে, মানে পুরাটাই একটা ডিজাইনের নির্বাচন, পুরাটাই ডিজাইনের নির্বাচন। এই ডিজাইনের নির্বাচন আপনি কিছু বলতেও পারবেন না যে হ্যাঁ আমরা দেখেছি যে ভোট কেন্দ্র দখল হয়েছে, এই হয়েছে, সে হয়েছে, আপনি কিছু বলতে পারবেন না। আবার আপনাকে বলতে হবে ভালো নির্বাচন হয়েছে, আবার আপনাকে এটাও বলতে হবে যে ডিজাইনের নির্বাচন হয়েছে, সেই ডিজাইনটাকে আমাদের মেনেও নিতে হবে। কিছু বলার নাই আসলে, বুঝছেন? আমি কি বলবো, আমি নিজেই বোবা হয়ে গেছি, আপনাদেরকে কি বলবো। আমি আসলে লাইভেও আসতে চাই নাই, কারণ আমার মনে হচ্ছে যে মানে লাইভে না আসলেও ভালো লাগে না, মনে হয় যে এগুলো তো আমরা এত কিছু জেনে কিভাবে চুপ করে থাকবো বলেন? এত কিছু বুঝে, এত কিছু জেনে আমরা কিভাবে চুপ করে থাকবো? মানে চুপ করে থাকার উপায় নেই। আর হচ্ছে যে এখানে হয়তোবা জামাত আরো কিছু সিট পেত, বিএনপির হয়তো যে জায়গাটাতে যে বিএনপি হেরে গেছে সেই জায়গাটাতে সেই জায়গাটাতে বিএনপির আরো কয়েকজন প্রার্থী জিতে আসার কথা ছিল। মানে এখানে বিএনপি জামাত উভয়ই লুজার হয়েছে কিছু কিছু। আপাত দৃষ্টিতে বিএনপি জয়ী হয়েছে, এটাতে বিএনপি হয়তো খুশি, কিন্তু হচ্ছে যে সর্বোপরি রেজাল্টটা কারসাজি হয়েছে, ডিজাইনের হয়েছে। আর তারপরে শাপলাকলি কিভাবে এত ভোট পেলো আমি জানি না, শাপলাকলিকে মানুষ কয়জন মানুষ চিনে, তো শাপলাকলি কিভাবে এত পরিচিত হলো? শাপলাকলি যারা হেরে গেছে তারাও প্রচুর মানে ভোট পেয়েছে। তো ঢাকা আসনে নাহিদ কিভাবে জিতে আসলো? তারপরে যাই হোক, এগুলার বলকে আপনারা জোর করে বানাতে পারেন, আসলে সবাই বানায়। আওয়ামী লীগের আমলে আমাকে বিএনপি জামাত বানিয়েছিল, তারপরে এখন আপনারা আমাকে জামাত বানাবেন, আবার কেউ বিএনপি বানাবেন, এটি আমার কিছু যায় আসে না। আপনারা আমাকে কি বানালেন আর কি বানালেন না তাতে আমার কিছু যায় আসে না। আমি তো পাঁচ বছর ধরে কথা বলছি, পাঁচ প্রায় ছয় বছর ধরে, পাঁচ বছর ছয় বছর ধরে কথা বলতেছি। সো আমি আমার কথায়, আমার যেই জায়গায় আমার যদি বিএনপির বিরুদ্ধে একটা কন্টেন্ট থাকে, দেখবেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে আছে, যেটা আমার পার্সোনাল পেজে। আর আমার টকশোতে আমি সবসময়ই নিরপেক্ষ। সো আমি নিরপেক্ষতার জায়গাটা সবসময় ধরে রাখতে চাই। যেটা ন্যায্য দেশের মানুষের জন্য, যেটা ন্যায্য, যা যেটা ন্যায্য, জামাতে যেটা ন্যায্য সেটা জামাত পাবে, বিএনপি যেটা ন্যায্য সেটা বিএনপি পাবে। আমি সেই মানে সেটাই আমি বলার বলতে চাই আর কি। তো।